ইউটিউবিং ছেড়ে যাবেন না। সুপ্রিয় দর্শক, অনেক দিন ধরে আপনারা যারা ইউটিউবিং করছেন কিন্তু সাফল্য পাচ্ছেন না, আপনি হতাশ, ভাবছেন ইউটিউবে আর কাজ করবেন না, ইউটিউবিং ছেড়ে দিবেন, তাদের উদ্দেশ্যে আমি আমার আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো শুনলে আপনি কখনোই ইউটিউবিং ছেড়ে যাবেন না, বরং ইউটিউবে আরও বেশি উৎসাহ আর অনুপ্রেরণা নিয়ে কাজ করবেন। তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। দেখুন, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর প্রচণ্ড পরিশ্রম আর সেই সাথে ধৈর্য নিয়ে কাজ করতে হয়। অনেকে প্রথমে কয়েকটা ভিডিও আপলোড করেই রাতারাতি সফল হতে চায়, কিন্তু ইউটিউবে এটা কখনোই সম্ভব না। ইউটিউবে যদি আপনি সাফল্য পেতে চান তাহলে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে। নিয়মিত বলতে এমন না যে আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, না, ঠিক এমনটা নয়। আপনাকে সপ্তাহে অন্তত দুই থেকে তিনটা ভিডিও আপলোড করতে হবে। ভিউজ কম বেশি যাই আসুক, আপনাকে হতাশ হওয়া চলবে না। আপনাকে এই কাজে সময় দিতে হবে, কাজ চালিয়ে যেতে হবে। এমনকি ভিডিওতে যদি কোনো ভিউজও না আসে তবুও আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি সময়ের দিকে তাকাবেন না, আপনার একটাই কাজ হবে, শুধু নিয়মিত ভিডিও আপলোড করে যাওয়া। এভাবে ভিডিও আপলোড করতে করতে আপনার চ্যানেলে যখন অনেকগুলো ভিডিও হয়ে যাবে এবং দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাবে, তখন একটা সময়ে ইউটিউব আপনার ভিডিওগুলোকে সার্চ, ব্রাউজ ফিচার, এমনকি আপনার ভিডিওগুলো অডিয়েন্সকে সাজেস্ট করবে। তখন দেখবেন আপনার আপলোড করা নতুন ভিডিও আর সেই সাথে পুরনো ভিডিওগুলোতে ভিউজ আসা শুরু হয়ে গেছে। আর ঠিক সেই সময়টা হবে আপনার টার্নিং পয়েন্ট। ঠিক সেই সময়ে আপনি ইউটিউবে বেশি বেশি আপলোড করতে থাকবেন। দেখবেন আপনার প্রায় প্রত্যেকটা কন্টেন্ট ইউটিউব অডিয়েন্সদেরকে সাজেস্ট করছে। আপনার ভিডিওগুলো যারা দেখবে তাদের যদি ভালো লেগে যায় তাহলে মনে করবেন যে আপনার কপাল খুলে গেল। আর অবশ্যই প্রত্যেকটা ভিডিওর আকর্ষণীয় থাম্বনেল দেওয়ার চেষ্টা করুন, তখন দেখবেন আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করছে। তখন আপনি ইউটিউবে আরও ব্যস্ত হয়ে পড়ুন, আরও ভালো ভালো ভিডিও তৈরি করে দর্শকদের দিতে থাকুন। তখন ধীরে ধীরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার খুব সহজে চলে আসবে। আপনি আপনার চ্যানেলটি মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। যারা ইউটিউবে সফল বা ইউটিউবার হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, আমার কথাগুলোর মিল খুঁজে পাবেন। যদি আমার দেখানো পদ্ধতি অনুসরণ করে কোনোদিন ইউটিউবে সফল বা ইউটিউবার হয়ে যান, সেই দিন চাইয়েন আমারে ভুইলা যাইয়েন না, মনে রাখেন আমারে, আমারে মন প্রাণ ভইরা দোয়া কইরেন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর আপনার পছন্দের এরকম আরও ভিডিও উপভোগ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা। আপনারা সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন আর জীবনের প্রতিটি ক্ষেত্রে সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।